নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব SIR বিষয়ে। বর্তমানে আপনি তো বিভিন্ন ধরনের কাজ করে বেড়াচ্ছেন SIR নিয়ে, আর এই সময়ে SIR একটা গুরুত্বপূর্ণ বিষয় যা সাধারণ মানুষ থেকে উদ্বাস্তু সবার ভিতরে একটা আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। SIR যে আতঙ্ক নয়, এস
এটা এখন আর প্রশ্নটাই এখন আর অপ্রয়োজনীয়, কারণ SIR শুরু হওয়ার আগে মানুষ আতঙ্কে ছিল। SIR আবহে চার তারিখ থেকে আজকে হচ্ছে আঠারো তারিখ, চোদ্দ দিন মানুষ কাটিয়ে ফেলেছে। এক পক্ষকাল কাটিয়ে ফেলার পর তারপর মানুষ বুঝেছে এটা একটা রাজনৈতিক আতঙ্ক যেটাকে সৃষ্টি করা হয়েছিল, ম্যানমেড আতঙ্ক। সেই আতঙ্ক কিন্তু আজকে আর মানুষের মধ্যে দেখতে পাবেন না। তৃণমূলরা যেমন রোজ বলছিল আজ মরে গেল, এই কাল মরে গেল ছয়, কাল মরে গেল পাঁচ, এই আত্মহত্যা করলো, ও বিষ খেলো, ও ফলিডল খেলো, আজকে কিন্তু আর সেটা নেই। আজকে আর সেটা নেই। কারণ যখন থেকে তৃণমূল নেতারা নিজেরাই রাস্তায় নেমে পড়েছে, নিজেরাই হাতে করে SIR এর ফর্ম দেখাতে শুরু করেছে, তখন বুঝতে পেরেছে পাবলিক যে এটা একটা পুরো ধাপ্পা, পুরো ধাপ্পা, এটা পাবলিক ধরে ফেলেছে। দেখুন, SIR এর কারোর নাম্বার যাবে।
প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, একটা জিনিস সজল ঘোষের একটু মুখে শুনেছেন যে আমার প্রশ্নের ভিতরে যখন শঙ্কিত শব্দটা ব্যবহার করে ওনাকে আমি প্রশ্ন করেছিলাম, তিনি কিন্তু এই শঙ্কিত শব্দটা ব্যবহার করতে অনিচ্ছুক। মানেটা কি? উনি নিজে বলতে চাচ্ছেন এই শঙ্কিত শব্দটা কেন আপনারা নিয়ে আসছেন? এই শঙ্কিত হওয়ার তো কিছুই নয় SIR. আসলে SIR হচ্ছে সঠিক ভোটার তালিকাভুক্ত করা। মৃত ভোটার, যাদের ভোট দেওয়ার সুযোগ নেই তাও ভোট দিয়ে যাচ্ছে দিনের পর দিন, সেই ভোটারদের আইডেন্টিফাই করারই মূল উদ্দেশ্য হচ্ছে SIR. SIR নিয়ম অনুসারে যদি নাম কাটা যায়, পরবর্তীতে আবার নাম তোলারও ব্যবস্থা থেকে যাচ্ছে। তাহলে এটা নিয়ে ভাবার বিশেষ কোনো কারণ নেই। ভোটাধিকার নষ্ট হওয়া মানেই আমার সবকিছু শেষ হয়ে যাওয়া নয়। কানে আসে, যদি ভোটাধিকার থেকে বঞ্চিত হই তাহলে কি আমার ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স কি ফ্রিজ করে দিবে, বন্ধ হয়ে যাবে? তাহলে আমরা চলবো কি করে? আচ্ছা, আমার একটা প্রশ্ন, ভোটাধিকার থেকে যদি বঞ্চিত হলেই এগুলো চলে যায়, তাহলে ভারতীয় সরকার এটা কি চিন্তা করবেন না যে এতে করে কোটি কোটি মানুষের কতটা ক্ষতি হবে? তখন সর্বস্ব হারা একটা মানুষ কি চুপ করে থাকবে? সেখানে কোনো প্রতিবাদ আসবে না? তাহলে কেন এটা আমরা ভাবতে পারছি না যে আসলে ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়া মানেই সবকিছু শেষ হওয়া নয়। যতটুকু বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত নির্দিষ্ট নিয়ম অনুসারের ভিতর দিয়ে যদি যাওয়া হয়, সেখান থেকে ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়া মানে সবকিছু থেকে বাদ যাওয়া নয়। যারা নকল ভোটার, বাইরের অনেক দেশ থেকে অনেক বিষয়ের মধ্য দিয়ে যারা নকল ভোট প্রদান করে যাচ্ছে, এই জায়গা থেকে নির্বাচন কমিশন চাচ্ছে যে সঠিক ভোটার সংখ্যাটা কত, সেই জায়গাটা আইডেন্টিফাই করা। অতএব এটা শঙ্কিত হওয়ার কিছু নেই। আমি সেই শব্দটা ব্যবহার করছি, তার জন্য আমি দুঃখিত। চিন্তিত হওয়ার কিছুই নেই। আশা করি আপনাদের সকল চিন্তা শেষ হবে। আপনারাও ভালো থাকবেন। নমস্কার।